আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একটা মিজানের পাল্লা বসাবো। কেমন মিজানের পাল্লা বসাবো? আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, যাররা পরিমাণ কেউ যদি নেকের কাজ করে সেটাও আমি আল্লাহ তাআলা ওজন করব, আর যাররা পরিমাণ যদি গুনাহের কাজ করে সেটাও আমি আল্লাহ তাআলা ওজন করব। আর ওই মিজানের পাল্লায় যা নেকের ওজন ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে আমার চির সুখের স্থান, অর্থাৎ জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আর ওই মিজানের পাল্লা যদি কারো নেকের ওজন যদি হালকা হয়, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে হাবিয়া। ঠিকানা কোথায় বলেন? হাবিয়া। ঠিকানা কোথায় বলেন? হাবিয়া কি শ্বশুর বাড়ি নাকি? হ্যাঁ, সাতটা জাহান্নাম আছে, সাতটা জাহান্নাম, কেউ নাম বলতে পারবে? সাতটা জাহান্নামের নাম? সাতটা জাহান্নামের নাম বলার মতো লোক আমাদের এই ময়দানে নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই যে একজন পাওয়া গেছে। কিন্তু এখন যদি আমি বলি সাতজন খেলোয়াড়ের নাম বলো তো চাই, সাতজন নায়ক নায়িকা, বলার অভাব নাই। আর সাতটা জাহান্নামের নামই আমি মুখস্থ করতে পারি না, অথচ ওই জাহান্নাম থেকে বাঁচতে চাই। আটটা জান্নাত তাও পারবো না, কিন্তু চেলচেলে জান্নাতে যাওয়ার জন্য আমি লাইন দিয়ে রেখেছি। জান্নাত তো মামুর বাড়ি এমনিতেই দিয়ে দিব আল্লাহ, এত সহজ না। এর সাথে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবে, বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমরা যখন যে অবস্থায় থাকি, আমি আপনি যদি নিজেকে যদি মুসলিম দাবি করি, ইমানদার দাবি করি, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সবাই খুবই সংক্ষিপ্ত অল্প কিছুক্ষণ আলোচনা, এরপরে আমার আবার ঢাকা যাওয়ার ট্রেন টিকিট কাটা আছে, এই জন্য অল্প সময় ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনারা যারা আছেন আলহামদুলিল্লাহ অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারাও বসে পড়ুন। অনেক ভাইরা এখনো মেলার মধ্যে আছে, আমি দেখেছি অনেক ভাইরা আছেন, আপনারা সকলে চলে আসেন। আলহামদুলিল্লাহ মাঠ পুরো কানা কানা ভর্তি হয়েছে। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমি যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আয়াতে কারীমা এবং হাদিস শরীফে একটি হাদিস আপনাদের সামনে পরিবেশন করেছি। এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার নাজাত যদি পাইতে চাও, যদি কিয়ামতের ময়দানে যদি বান্দা তুমি মুক্তি চাও, অবশ্যই তোমাকে নেক আমল করতে হবে। কি করতে হবে ভাই? একটু বলেন না, কি করতে হবে? আপনারা কি বিরক্ত হইতেছেন নাকি? চলবে তো নাকি ইনশাআল্লাহ? আপনারা তো এই যে আজকের এই মাহফিল, এখানে তো আর প্রতিদিন মাহফিল হয় না, প্রতিদিন কি হয় বলেন? তা আজকে যদি আপনারা একটু আমাদের সাথে কথা বলেন, কষ্ট হবে আপনাদের? আমরা তো প্রতিদিনই কথা বলি। গতকালকে বরিশাল, আজকে আপনাদের সেই ঢাকা থেকে দীর্ঘ সময় জার্নি করে এই দিনাজপুর, কালকে আবার ঢাকা, জুমা পরে আবার সেই ময়মনসিংহ। আমাদের তো সফরও চলে, আবার কথাও চলে। তারপরও দিনের খাতিরে আলহামদুলিল্লাহ যে মেহনত করতেছি, আল্লাহ তাআলা এই মেহনতের উসিলায় কিছু ভাই যদি হেদায়েতের পথে আসে, এটাই আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের এই মাহফিল সাফল্যমণ্ডিত করার জন্য আমরা ইনশাআল্লাহ সকলে প্রচেষ্টা করব, চেষ্টা করব। আখিরি মুনাজাত দিয়ে আমরা এই ময়দান থেকে বিদায় নেব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা একটা মিজানের পাল্লা বসাবো। এই মিজানের পাল্লায় যার নেকের ওজন ভারী হবে তার ঠিকানা হবে জান্নাত, আর যার নেকের ওজন হালকা হবে তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একটা মিজানের পাল্লা বসাবো। কেমন মিজানের পাল্লা বসাবো? আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, যাররা পরিমাণ কেউ যদি নেকের কাজ করে সেটাও আমি আল্লাহ তাআলা ওজন করব, আর যাররা পরিমাণ যদি গুনাহের কাজ করে সেটাও আমি আল্লাহ তাআলা ওজন করব। আর ওই মিজানের পাল্লায় যা নেকের ওজন ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে আমার চির সুখের স্থান, অর্থাৎ জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আর ওই মিজানের পাল্লা যদি কারো নেকের ওজন যদি হালকা হয়, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে হাবিয়া। ঠিকানা কোথায় বলেন? হাবিয়া। ঠিকানা কোথায় বলেন? হাবিয়া কি শ্বশুর বাড়ি নাকি? হ্যাঁ, সাতটা জাহান্নাম আছে, সাতটা জাহান্নাম, কেউ নাম বলতে পারবে? সাতটা জাহান্নামের নাম? সাতটা জাহান্নামের নাম বলার মতো লোক আমাদের এই ময়দানে নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই যে একজন পাওয়া গেছে। কিন্তু এখন যদি আমি বলি সাতজন খেলোয়াড়ের নাম বলো তো চাই, সাতজন নায়ক নায়িকা, বলার অভাব নাই। আর সাতটা জাহান্নামের নামই আমি মুখস্থ করতে পারি না, অথচ ওই জাহান্নাম থেকে বাঁচতে চাই। আটটা জান্নাত তাও পারবো না, কিন্তু চেলচেলে জান্নাতে যাওয়ার জন্য আমি লাইন দিয়ে রয়েছি। জান্নাত তো মামুর বাড়ি এমনিতেই দিয়ে দিব আল্লাহ, এত সহজ না। কয় সেকেন্ড লাগলো এই সাতটা জাহান্নাম? এই সাতটা জাহান্নামের একটা জাহান্নামের নাম হইল হাবিয়া। আল্লাহ তাআলা বলেন যার নেকের পাল্লা হালকা তো তার ঠিকানা হবে হাবিয়া। এখন এই হাবিয়া কি? আল্লাহ আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেছে, মা আদরাকা মা হিয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি কি জানেন এই হাবিয়া কি? আল্লাহ আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেছেন, আপনি কি জানেন এই যে হাবিয়া দিন আমি দিব, এই হাবিয়াটা কি আপনি কি জানেন? আল্লাহ নিজেই উত্তর দিতেছেন, নারুন হাবিয়া। আল্লাহ তাআলা বলেন এটা একটা প্রজ্বলিত অগ্নি, অর্থাৎ জাহান্নাম। এই জাহান্নামটা কেমন জাহান্নাম? তাফসীরের কিতাবে এই জাহান্নামের সংক্ষিপ্ত বিবরণ এসেছে, এই জাহান্নামটা কেমন। বলে এই জাহান্নামের ভিতরে যখন একজনকে যখন ফেলে দেওয়া হবে, এই জাহান্নাম থেকে সে আর কখনোই বের হইতে পারবে না। কিভাবে পারবে না? কারণ এই জাহান্নামটা এতই বড়, বান্দা যতই এই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য ছুটাছুটি করুক, কিন্তু জাহান্নাম থেকে বের হওয়ার কোনো রাস্তাই সে খুঁজে পাইবে না। বলেন না নাউজুবিল্লাহ। বলে বান্দা এই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য বান্দা ডান দিকে ছুটতে থাকবে। কয়দিন ছুটবে? বলে 1 মাস, 2 মাস, 3 মাস নয়, বলে 1 বছর, 3 বছর।
বলে হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত বান্দা এই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য দৌড়াবে। বান্দা হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত দৌড়ানোর পরও দেখবে জাহান্নামের কোনো কিনারা নাই। বান্দা এবার হতাশা হয়ে আবার বাম দিকে দৌড়ানো শুরু করবে। ও আমার দিনাজপুর বিরলের মুসলমান ভাই, ও পর্দার আমার আম্মা জান, দিলের কানটা একটু নরম করে দে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই জাহান্নাম থেকে বাঁচানোর তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য বাম দিকে দৌড়াবে। ও ভাই, একদিন দুই দিন তিন দিন নয়, বলে হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত দৌড়াবে। তারপরে দেখবে বান্দা জাহান্নামের কোনো কিনারাই নাই। এবার বান্দা পিছনের দিকে দৌড়াবে, এক বছর দুই বছর তিন বছর নয়, বলে হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত বান্দা দৌড়াবে। তারপরে বান্দা দেখবে জাহান্নামের কোনো কিনারা নাই। বান্দা এবার হতাশা হয়ে আবার সামনের দিকে দৌড়াতে থাকবে। একদিন দুই দিন তিন দিন নয় ভাই, হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত দৌড়াবে। তারপরও দেখবে বান্দা ওই জাহান্নামের কোনো কিনারা নাই। এবার বান্দা হতাশা হয়ে উপরের দিকে উঠতে থাকবে, হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত চলে যাবে। তারপরও দেখবে বান্দা জাহান্নামের কিনারা খুঁজে পায় না। এবার বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার এই জাহান্নাম কত বড়, আল্লাহ হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত এই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য দৌড়াইতেছে। ওগো আল্লাহ, এই জাহান্নামের কোনো কিনারাই তো খুঁজে পাই না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার উম্মতকে জানায়া দেন, এই জাহান্নাম এত বড়, এত বড়, বান্দা একদিন দুই দিন তিন দিন নয়, হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত দৌড়ায় জাহান্নামের কিনারা বান্দা কশিন কালেও খুঁজে পাবে না। ও ভাই, এই জাহান্নাম থেকে আমাদের বাঁচা দরকার আছে কিনা? কথা বলে না। বাঁচতে হইলে কি করতে হবে? নামাজ পড়তে হবে এবং নেক আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে মিজানের পাল্লায় নেকের ওজন ভারী করতে হবে, অর্থাৎ নেক আমল করতে হবে। আর নেক আমল কবে করব এটা নিয়ে একটু আমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে কিনা? বলে একবার হুজুর, এখন তো যৌবনকাল, যৌবন একটু আনন্দ ফুর্তি করার সময়, বয়সটা যখন ভারী হবে তারপরে ইবাদত করা শুরু করব, বলে কিনা এরকম? অনেক যুবক ভাইরা বলে, হুজুর এখনো তো বিবাহ করি নাই, এখনো যদি দাড়িটা রাখি, এখনো যদি জুব্বা গায়ে দেই, যদি টুপি মাথায় দেই, বন্ধু বান্ধবেরা আমাকে নিয়ে টিটকারি করবে, আর যদি এখনই দাড়ি রাখি তাহলে তো আবার ভালো মায়াও পাওয়া যাবে না। কথা বলে বলে কিনা? হুজুরা মনে হয় বিয়া করে না। এটা একটা শয়তানের ধোঁকা। আল্লাহ তাআলা কি বলেন? ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, মালাকুল মউত তোমার দুয়ারে আসার আগে তুমি নেক আমল নিয়ে রেডি হয়ে যাও। কে আসার আগে? একটু কথা বলেন, কে আসার আগে? মালাকুল মউত। মালাকুল মউত কে? আজরাইল। অর্থাৎ আজরাইল তোমার দুয়ারে আসার আগে তুমি নেক আমল নিয়ে রেডি হয়ে যাও। এখন আজরাইল কবে আসবে এটা তো আমরা সবাই জানি, মনে হইতেছে আপনারা আসেনি জানেন। হ্যাঁ, কারা কারা জানেন একটু হাত তুলেন দেখি। আজরাইল কোন দিন আমার আপনার সামনে আসবে এটা আমরা কে কে জানি একটু হাত তুলি। কেউ জানি না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ও যুবক ভাই, ও পদ্মার আমার বোন, আজকে বলতেছে হুজুর এখন তো যৌবন কাল, যৌবন একটু আনন্দ ফুর্তি করার সময়, বয়সটা বাড়ি হইলে তারপরে ইবাদত করব। কিন্তু আমার আল্লাহ তাআলা বলে না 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 বান্দা, মালাকুল মউত কোন দিন তোমার সামনে আসবে তুমি জানো না। আর যেদিন মালাকুল মউত তোমার সামনে চলে আসবে, আমার আল্লাহ তাআলা বলে এক বিন্দু সময় আমি আল্লাহ তাআলা তোমাকে দিব না। আমার আল্লাহ কোরআনে বলতেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, নির্ধারিত সময় মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা কিন্তু এক বিন্দু সময় তোমাকে দিব না। আর যখন মালাকুল মউত তোমার সামনে আসবে, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে তুমি পলায়ন করবা। আল্লাহ কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও ভাই, একটু মনোযোগ দে। আল্লাহ তাআলা বলেন মালাকুল মউত যেদিন তোমার সামনে আসবে, দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে তুমি পলায়ন করবা। আল্লাহ তাআলা বলে ওই মালাকুল মউত যেদিন তোমার সামনে হাজির হয়ে যাবে, তখন আল্লাহ তাআলাকে বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে তো অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহ অনেক সম্পদ অর্জন করেছি কিন্তু দান করার সময় পাই নাই, আল্লাহ অনেক গুনাহ করেছি কিন্তু গুনাহ মাফ করার সুযোগ পাই নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ বান্দা, কেন কেন তোমার এই কথা এখন তুমি কেন বলতেছো? ও বান্দা বলো, আমি আল্লাহ তাআলা কি তোমাকে সময় সুযোগ কি দেই নাই? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, ওই যে ফজরের সময় মুয়াজ্জিন তোমাকে ডাকছে, মসজিদের মুয়াজ্জিন মসজিদে তোমাকে ডাকছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে এসো। বান্দা, ফজরের সময় মুয়াজ্জিন তোমাকে ডাকলো, বান্দা তুমি আমার ঘরে তুমি আসলা না। আমি আল্লাহ তাআলা আবারও জোহরের সময় তোমাকে ডাকলাম, বান্দা তুমি তাও আসলা না। আসরের সময় আবারও আমি আল্লাহ তাআলা তোমাকে ডাকলাম, বান্দা আয় আয় আয়, আমার কুদরতি কদম মোবারকে একটা সিজদা দে। বান্দা, আসরের সময় তুমি আসলা না। মাগরিবের সময় আমি আল্লাহ তাআলা তোমাকে ডাকলাম, বান্দা তুমি আসলা না। এসে আমি আল্লাহ তাআলা ডেকে বললাম, বান্দা আয়, সারাদিন নামাজ পড়ো নাই, এশারের নামাজ জামাতের সাথে পড়ো, আর আমি আল্লাহ তাআলা কুদরতি কদম মোবারকে যে ক্ষমা চাও, এ বান্দা তোমার জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা এশারে তোমাকে ডাকছি তুমি আসো নাই। এমন করতে করতে তোমার বয়স এখন 50, 60, 70, 80 বছর হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা ভয় নাই, ভয় নাই, 80 বছর বয়স হয়ে গেছে নামাজ পড়তে পারো না, 80 বছর বয়স হয়ে গেছে, এখন আমি আল্লাহকে ডাকার মতো সময় পাও না। ও বান্দা, জীবনের গুনাহগুলা এখনো তোমার আমলনামার ভিতরে রয়ে গেছে। বান্দা 80 বছর বয়সও যদি আমি আল্লাহ তাআলাকে যদি বান্দা যদি ডাক দিতে পারো, আমি আল্লাহ তাআলা 80 বছরও তোমার গুনাহগুলাকে মাফ করতে পারবো। বলেন না সুবহানাল্লাহ।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है। ক্ষমা করার মালিক কে? জোরে বলেন, আর একটু জোরে বলেন, ক্ষমা করার মালিক কে? ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিলায়। কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে আপনাদের কাছে? অল্প 2-4 মিনিট চলবে না ইনশাআল্লাহ। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, প্রভু প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না। আপনারা পারেন না? একটু বলেন না আমার সাথে, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভু প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। এই জন্য আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, বান্দা গুনাহ করেছো, অন্যায় করেছো, এ বান্দা ভয় নাই, ভয় নাই। বান্দা যদি গুনার জন্য যদি আমি আল্লাহর কাছে যদি খাঁটি দিলে যদি তওবা করো, অন্তরের ভিতরে যদি আমি আল্লাহ তাআলার যদি ভয় যদি রাখতে পারো, আর যদি জান্নাতের আশা যদি বান্দা যদি করতে পারো, এ বান্দা জেনে রাখো তোমার জন্যই তো আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই কেমন ভাই, আল্লাহকে কেমন ভয় করব? ওই যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে কেমন ভয় করতে, একটু দিলের কানটা লাগায়া শুনি, আল্লাহকে কেমন ভয় করত হযরত খলিফাতুল মুসলিমিন ওমর। তিনি জানতেন মদিনায় যত মুনাফিক আছে সব মুনাফিকের লিস্ট হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে আছে। আল্লাহ নবী ইন্তেকালের পূর্বে মদিনার মুনাফিকদের লিস্ট হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে গেছেন। এবার খলিফাতুল মুসলিমিন তিনি যখন বাদশা, একবার হুযায়ফাকে ডাক দিয়ে বলে, ও ভাই হুযায়ফা, আমি জানি আল্লাহ নবী মদিনার মুনাফিকদের লিস্ট তোমার কাছে দিয়েছে, অতএব তুমি জানো মদিনায় কারা কারা মুনাফিক, মদিনার মুনাফিকদের লিস্ট তোমার কাছে আছে। ও ভাই হুযায়ফা, তুমি একটু বলো আমি ওমরের নামটা কি ওই লিস্টের ভিতরে আছে কিনা? এবার হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই ওমর, আল্লাহ নবী আমাকে মদিনার মুনাফিকের লিস্ট দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী এই কথা আমাকে কাউকে বলতে নিষেধ করেছে, আমি বলতে পারবো না আপনার নাম মদিনার মুনাফিকদের ভিতরে আছে কিনা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, না জানি আমার নামটা মদিনার মুনাফিকের খাতার ভিতরে আছে। হযরত ওমর এবার আবার চলে গেলেন হুযায়ফার বাসায়, ডাক দিয়ে বলে, ভাই হুযায়ফা, বলো আমার নামটা মদিনার মুনাফিকের ভিতরে আছে কিনা, আমাকে একটু বলো ভাই। হুযায়ফা বলে, না, বলা যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসে। রাতের বেলা ঘুমাইবে, ঘুম নাই, শুধু ছটফট ছটফট করতেছে, না জানি আমার নামটা মদিনার মুনাফিকদের ভিতরে আছে। আমার নাম যদি মদিনার মুনাফিকের ভিতরে থাকে, আমার ওমরের কি অবস্থা হবে? ময়দানে মাহশারে আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? এই কথা ভেবে এবার ওমর রাতের বেলা ঘুমায় না, গভীর রজনী এবার হুযায়ফার বাসায় গভীর রজনীতে হযরত ওমর যে হাজির, ডাক দিয়ে বলে, ভাই হুযায়ফা, বাড়িতে আসো। হযরত হুযায়ফা গভীর রজনীতে বাড়ির দরজা খুলে দেখে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তার বাড়ির দরজার সামনে দাঁড়ায় আছে।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই হুযাইফা, আজকে তোমাকে আমি জিজ্ঞাসা করব না আমার নাম মদিনার মুনাফিকদের ভিতরে আছে কিনা, আমি শুধু তোমার কাছে একটা জিনিস জানতে চাই। বলে কি জানতে চান? বলে আমি জানতে চাই, আমি ওমর যদি মারা যাই তুমি আমার জানাজার নামাজের ভিতরে শরীক হইবা কিনা? বলেন না সুবহানাল্লাহ। এবার হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই ওমর, আপনি একজন বাদশা, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি মারা যান আর আমি হুযাইফা যদি জীবিত থাকি, অবশ্যই আপনার জানাজার ভিতরে আমি শরীক হব। এবার হযরত উমর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, হযরত ওমর ডাক দিয়ে বলে, ভাই সত্যি কি তুমি আমার জানাজায় উপস্থিত হইবা কিনা? বলে হ্যাঁ, তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে সাক্ষী রেখে বললেন, হ্যাঁ অবশ্যই আপনার জানাজায় আমি উপস্থিত হব। এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর উপরের দিকে তাকায় বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে হাজারো শুকরিয়া, আমার ওমরের নামটা মদিনার মুনাফিকের ভিতরে নাই। হযরত হুযাইফা ডাক দিয়ে বলেন, ভাই ওমর, আপনাকে তো আমি ভুলি নাই, আপনি কিভাবে বুঝলেন আপনার নাম নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই হুযাইফা, তুমি তোমার কাছে মদিনার মুনাফিকের লিস্ট আছে এটা আমি জানি, এবং এটাও আমি জানি কোন মুনাফিকের জানাজায় তুমি হুযাইফা অংশগ্রহণ করো না। বলেন না সুবহানাল্লাহ। তুমি যেহেতু বলেছো আমার জানাজার ভিতরে তুমি অংশগ্রহণ করবা, তাহলে আমি ওমর এটাতেই বুঝে নিলাম অবশ্যই আমার নাম মদিনার মুনাফিকের ভিতরে নাই। বলেন না সুবহানাল্লাহ। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। কথা বলে ঠিক কিনা? হালাল হারাম মেনে নিষিদ্ধ সব ছেড়ে, হালাল হারাম মেনে নিষিদ্ধ সব ছেড়ে, চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলকে কবুল করুক। আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে জাগ্রত করে আল্লাহর জান্নাত আমাদের অর্জন করার তৌফিক দান করুক, জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক। আমাদের মেহমান চলে আসছেন, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক। আমাদের ভাই আকরাম ভাই অনেক কষ্ট করে এই মাহফিল সাজিয়েছেন, অনেক দূরের থেকে মেহমান চলে আসছে, আমরা অনেক দূরের থেকে এসেছি, আমরাও চলে যাব। আপনার আখিরি মুনাজাত দিয়ে এখান থেকে বিদায় নেবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।